আবরার সেখানে সার্বভৌমত্বের প্রশ্ন তুলে ধরেছিল, বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন এই কথাটি বলেছিল। আপনারা যারা তরুণ প্রজন্মের ভোটার,
তারেক রহমানের নিষিদ্ধ ভাষণ
আপনাদের এই দেশপ্রেম অনুপ্রেরণা জুগিয়েছে।
2014 সালের পর থেকে, অর্থাৎ 2015 সালের 7 জানুয়ারি থেকে শেখ হাসিনার পুরো শাসনামল তারেক রহমানের বক্তব্য, বিবৃতি প্রচারের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল।
আজকের তরুণ সমাজকে, নতুন প্রজন্মকে,
10 বছরেরও বেশি সময় তারেক রহমানকে বিচ্ছিন্ন করে রাখা হয়েছিল তরুণ প্রজন্মের কাছ থেকে।
যেহেতু আমি বলেছি যে ভবিষ্যৎ তোমাদের, দেশ তোমাদের, দায়িত্ব তোমাদেরকে নিতে হবে। নতুন প্রজন্মের কাছে আমার আহ্বান, তোমরা এগিয়ে আসো।
তারেক রহমানের সেই ভাষণগুলোতে কি এমন ছিল?
আজকে শিক্ষাঙ্গনগুলো যদি আমরা দেখি, এখানে বেশ কিছু মুরব্বী মানুষ আছেন, আপনাদের পরিষ্কার মনে আছে 1975 সালের আগে শিক্ষাঙ্গনগুলোতে কি সন্ত্রাস বিরাজ করত। ঠিক একইভাবে আজ বাংলাদেশের শিক্ষাঙ্গনগুলোতে সন্ত্রাস বিরাজ করে। কিছুদিন আগে, এর মধ্যে বহু হয়েছে, কিছুদিন আগে আবরার ঘটনা আপনাদের মনে আছে। আবরার একজন মেধাবী স্টুডেন্ট ছিল বুয়েটের। একটি ঘটনা, কি ঘটনা? ফেনী নদীর পানি একটি দেশ বাংলাদেশের অনুমতি না নিয়ে জোর করে নিয়েছে, বাংলাদেশের জনগণকে বঞ্চিত করে। আবরার সেখানে সার্বভৌমত্বের প্রশ্ন তুলে ধরেছিল, বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন এই কথাটি বলেছিল। আমরা কি দেখলাম? আজকের এই মাফিয়া যারা, আজকের এই নিশিরাতের সরকার যারা, আজকে এই ভোট ডাকাত। প্রিয় ভাইরা, এখানে আপনারা স্লোগান দিয়েছেন ভোট চোর। দুই চারটা আসনের ভোট যদি চুরি করতো বুঝতাম ভোট চোর। আরে ভাই, এরা তো 11 কোটি ভোট চুরি করেছে, তাকে কি চোর বলবেন নাকি কি বলবেন? ডাকাত। 11 কোটি ভোট যে চুরি করে তাকে চোর কয় না, তারে ডাকাত কয়, ডাকাত। প্রিয় ভাই বোনেরা, যে কথা বলছিলাম, প্রিয় ভাই বোনেরা, আবরারকে আমরা দেখলাম কিভাবে নৃশংসভাবে সে বাংলাদেশের সার্বভৌমত্বের কথা বলেছিল দেশপ্রেম থেকে, কি নৃশংসভাবে তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে।
আজকে শিক্ষা প্রতিষ্ঠানগুলো এই ছাত্রলীগ নামক যে সন্ত্রাসী দলটি, এদের টর্চার সেলে পরিণত হয়েছে। আমরা কয়েকদিন আগে পত্রিকায় দেখলাম, কোনোভাবে তারা নিউজটি প্রকাশ করলো কয়েকটি পত্রিকা, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো সহ দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের হলগুলো আজকে এদের টর্চার সেলে পরিণত হয়েছে। প্রিয় দেশবাসী, ক্ষমতাসীন অপশক্তির সর্বগ্রাসী ষড়যন্ত্রে আজ আমার, আপনার প্রিয় জন্মভূমি আজ অসহায়। শুধুমাত্র এই মাতৃভূমির পক্ষে কথা বলার জন্য, এই মাতৃভূমির স্বাধীনতার পক্ষে, সার্বভৌমত্বের পক্ষে কথা বলার জন্য আবরারদের মতন সন্তানদেরকে, দেশের সন্তানদেরকে কিভাবে পিটিয়ে হত্যা করেছে আপনারা কিছুদিন আগে দেখেছেন। যারা বাংলাদেশের স্বার্থের পক্ষে সোচ্চার, তাদেরকে কিভাবে প্রতিদিন গুম, খুন, অপহরণের শিকার হতে হচ্ছে। আমি আজকে আপনাদেরকে বলছি যে আমরা যদি বাংলাদেশের মানুষ, এটি বিএনপির ব্যাপার না শুধু, এটি কোনো রাজনৈতিক ব্যাপার না, এটি বাংলাদেশের অস্তিত্বের ব্যাপার, বাংলাদেশের সার্বভৌমত্বের ব্যাপার। আবরারের কথা না আপনাদের অনেকেরই মনে আছে, আপনারা অনেকেই আবরারের নাম শুনেছেন। আবরার একজন স্টুডেন্ট ছিল। আবরার, তার কি অপরাধ ছিল? সে শুধু বাংলাদেশের সার্বভৌমত্ব জলাঞ্জলি যাচ্ছে সেইটার বক্তব্য দিয়েছিল, সেটার প্রতিবাদ করেছিল, সেই জন্য আবরারকে হত্যা করে ফেলা হয়েছে। কিচ্ছু না, স্ট্রেইট তাকে হত্যা করে ফেলা হয়েছে। উপস্থিতিবৃন্দ, আজ যদি আমরা প্রতিরোধ না করি, আজ যদি প্রতিবাদ গড়ে তুলতে না পারি, আবরারের ঘটনা একটি আবরার কাছে আমাদের আরো শত শত হাজার হাজার আবরার যাবে। শিক্ষা ব্যবস্থা ধ্বংসের পাশাপাশি আজকে বাংলাদেশের যে বিশ্ববিদ্যালয়গুলো আছে, কলেজ, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয় যেগুলো আছে, এগুলোর যে আবাসিক হলগুলো যেখানে সাধারণ ছাত্রছাত্রীরা থাকে, এই আবাসিক হলগুলো আজকে পরিণত হয়েছে ছাত্রলীগ নামক যে সন্ত্রাসী একটি সংগঠন আছে, এই সংগঠনটির টর্চার সেলে পরিণত হয়েছে। আমরা দেখেছি মেধাবী ছাত্র আবরারকে কিভাবে আবাসিক হলের মধ্যে হত্যা করা হয়েছে, পিটিয়ে তাকে হত্যা করা হয়েছে। আমরা আজকে দেখছি যে বাংলাদেশের মেয়েদের জন্য শিক্ষা অঙ্গনগুলো কিভাবে বিপজ্জনক হয়ে উঠছে প্রতিদিন, প্রায় প্রতিদিনই পত্রিকার পাতায় খবর বের হচ্ছে কিভাবে এই সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ নামক যে সন্ত্রাসী সংগঠন, তাদের দ্বারা কিভাবে অত্যাচারিত, কিভাবে নির্যাতিত হচ্ছে যে বাংলাদেশের সাধারণ ছাত্র ছাত্রীরা যারা আবাসিক হলে থাকে।
ভোট ডাকাত মাফিয়া সরকার তরুণ প্রজন্মের সামনে লুটপাট, দুর্নীতি, মিথ্যাচার ছাড়া আর কোনো আদর্শ উপস্থাপন করতে পারেনি বলেই অন্যের স্বার্থ রক্ষায় কিছু তরুণ তাদেরই সহপাঠী আবরারকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছে। প্রিয় দেশবাসী, সুতরাং বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি আধুনিক ও নিরাপদ বাংলাদেশ গড়ার লক্ষ্যে বিএনপির আন্দোলন অব্যাহত রয়েছে। আপনারা যারা তরুণ প্রজন্মের ভোটার,
তারেক রহমানের নিষিদ্ধ ভাষণ।
আপনাদের এই দেশপ্রেম অনুপ্রেরণা জুগিয়েছে।
2014 সালের পর থেকে, অর্থাৎ 2015 সালের 7 জানুয়ারি থেকে শেখ হাসিনার পুরো শাসনামল তারেক রহমানের বক্তব্য, বিবৃতি প্রচারের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল।
আজকের তরুণ সমাজকে, নতুন প্রজন্মকে,
10 বছরেরও বেশি সময় তারেক রহমানকে বিচ্ছিন্ন করে রাখা হয়েছিল তরুণ প্রজন্মের কাছ থেকে।
যেহেতু আমি বলেছি যে ভবিষ্যৎ তোমাদের, দেশ তোমাদের, দায়িত্ব তোমাদেরকে নিতে হবে। নতুন প্রজন্মের কাছে আমার আহ্বান, তোমরা এগিয়ে আসো।
তারেক রহমানের সেই ভাষণগুলোতে কি এমন ছিল?